আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। আজকে নিয়ে এসেছি যারা সিম্পল ডিজাইনের মধ্যে আপনার ঘরকে সাজাতে চাচ্ছেন, সিম্পল ডিজাইনের মধ্যে ফার্নিচার কিনতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি magic shoebox, chest of drawer, TV cabinet এবং সিম্পল ডিজাইনের মধ্যে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো সর্বপ্রথম আমি হচ্ছে দেখাবো আপনাদেরকে ম্যাজিক শু বক্স। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে এই শু বক্সের আপনার ফিনিশিংটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা খোপের মধ্যে আপনি এক জোড়া করে জুতা রাখতে পারবেন। তাহলে 1 2 3 4 5 6 প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে অথবা ক্যাবিনেটের মধ্যে আপনি 6 সেট করে জুতা রাখতে পারবেন। টোটালি 18 জোড়া জুতা রাখতে পারবেন এখানে। এটা হচ্ছে সম্পূর্ণ ক্যানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে তৈরি করা হয়েছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 14,900 টাকা। 14,900 টাকা থেকে আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকার ডিসকাউন্ট পাবেন। 13,900 টাকায় পেয়ে যাচ্ছেন ক্যানাডিয়ান উড ভিনিয়ারের ম্যাজিক শু বক্স। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের, আর কালারটা দেখেন, কালারের কথা তো বলবোই না, এত সুন্দর কালার করা হয়েছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ক্যামেরাটা আরো কাছে নিয়ে আসে দেখায় যে ফিনিশিংটা দেখেন আপনারা, মানে টপ সাইডের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর ফিনিশিং। মানে যে RN furniture finishing এর ক্ষেত্রে আমি মনে করি যে খুবই গুরুত্ব দিয়ে থাকেন। এবার দেখেন ভিতরের সাইডটা দেখেন, বাহিরে ভিতরে সেম কালার, বাইরে এবং ভিতরে সেম কালার। এটা হচ্ছে চেস্ট অফ ড্রয়ার, এটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ ক্যানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে। এটারও প্রাইস থাকবে 14,900 টাকা। 14,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 13,900 টাকা। এরপরে আমি দেখাবো সিম্পল ডিজাইনের টিভি ক্যাবিনেট। দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে ভিতরে, দেখেন এই যে ক্যানাডিয়ান উড ভিনিয়ারের তৈরি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে দেখেন ক্যানাডিয়ান উড ভিনিয়ারের তৈরি, ভিতরে সাইডটা দেখেন। এই টিভি ক্যাবিনেটের মেজারমেন্ট আছে হচ্ছে লম্বায় আছে 5 ফিট, ডিপে আছে হচ্ছে আপনার 16 ইঞ্চি, হাইটে আছে হচ্ছে 2 ফিট। এটার প্রাইস থাকবে 19,900 টাকা। 19,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি মাত্র 18,900 টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি সিম্পল ডিজাইনের মধ্যে টিভি ক্যাবিনেট। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ড্রেসিং টেবিল। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ভিতরের সাইডটা আমি আপনাদেরকে দেখাই, বাহিরে এবং ভিতরে একই রকম কালার। এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে ড্রয়ার আছে এখানে, এখানে একটা পাল্লা দেওয়া হয়েছে, ভিতরে ক্যাবিনেট আছে, এখানে একটা বড় একটা ড্রয়ার দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ক্যানাডিয়ান উড ভিনিয়ারের এটার প্রাইস থাকবে হচ্ছে 16,900 টাকা। 16,900 টাকা থেকে আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি মাত্র 15,900 টাকা। 15,900 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। তো প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN furniture Mirpur. আর আপনারা যারা এই সেটটাকে বেডরুম সেট হিসাবে নিতে চাচ্ছেন, বেডরুম সেটের সাথে থাকবে হচ্ছে আপনার একটি 6 ফিট বাই 7 ফিট খাট, একটি আলমিরা, একটি ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, থাকবে হচ্ছে খাটের সাইড টেবিল, তারপরে থাকবে হচ্ছে ম্যাট্রেস। এটা সম্পর্কে জানতে আপনারা অবশ্যই কল করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।